আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম টু পিস কালেকশন নিয়ে, জামা এবং ওড়না টু পিস কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খুবই সুন্দর এই টু পিস কালেকশনটা, জামা এবং ওড়না। ওড়নাটা পাক্কা পাঁচ হাত থাকবে এবং জামাটা খুবই সুন্দর দেখতে, পুরো বডিতে স্ট্রংয়ের কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং জামার সাইজ হচ্ছে চল্লিশ চৌচল্লিশ, দুইটা সাইজ, একটা হচ্ছে চল্লিশ আর একটা হচ্ছে চৌচল্লিশ, দুইটা সাইজ। আপনারা অর্ডার করে দিতে পারেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একেবারে কম প্রাইসে আপনারা এই ড্রেসটা পেয়ে যান। অনেক বিশাল একটা ওড়না, আপনারা দেখতে পাচ্ছেন নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত আপনারা এই ড্রেসটা ওড়নাটা পেয়ে যাবেন। দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। ইনশাল্লাহ সুতি কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। জামা এবং ওড়না দুইটাই সুতি কাপড়। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আগেরটা হচ্ছে ম্যাজেন্টা কালার গোলাপি, আপনারা ওইটা পাবেন। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। সুতি কাপড়ের মধ্যে এই টু পিস কালেকশনটা দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন। খুবই কম প্রাইসে আপনার দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।